Hi friends, Manjushree home cook channel থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আবারও একটা রেসিপি নিয়ে চলে এলাম, যা হলো দই ভেন্ডি বা ঢেঁড়সের তরকারি। তাহলে চলুন আমি আজকে এই রেসিপিটা কিভাবে কি কি উপকরণ দিয়ে তৈরি করলাম আপনারা স্কিপ না করে ফুল ওয়াচ করে ভিডিওটা দেখলে বুঝতে পারবেন আজকে রেসিপিতে কি কি চমকদার মশলা দিয়ে আমি এখানে রেসিপিটি তৈরি করেছি। আপনারা এই রেসিপিটা চাইলে গরম ভাত, রুটি, পরোটা সঙ্গে খেতে পারেন। তাহলে চলুন বন্ধুরা, এখানে আমি আড়াইশো গ্রাম ঢেঁড়স নিয়েছি। নিয়ে আগার ডগাগুলো একটা ছুরির সাহায্যে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এবার জলটা ঝরানোর জন্য একটা ঝুড়ির মধ্যে নিয়ে নিয়েছি, জলটাও ঝরে গেছে। এরপর আমি একটা কড়াইতে কিছু তেল নিয়ে গরম করে নিলাম। গরম করে তার মধ্যে ঢেঁড়সগুলো দিয়ে দিব। দিয়ে আমি কিছুক্ষণের জন্য ঢেঁড়সগুলো ঢাকনা চাপা দিয়ে দিব। এর মধ্যে আমি এখন লবণ হলুদ কিছু দিব না, এখন দিলে ঢেঁড়সের কালারটা থাকবে না, তাই হালকা করে আমি একটা খুন্তির সাহায্যে নেড়ে নিয়ে দশ মিনিটের মতো ঢাকনা চাপা দিয়ে দিব। দেখুন বন্ধুরা, ঢাকনা খোলার পর খুব সুন্দরভাবে কালারটাও আছে, একটুও কিছু হয়নি। আবারও আমি কিছুক্ষণ খুন্তি দিয়ে ভালো করে এদিক সেদিক নাড়িয়ে নিব। মোটামুটি এখানে ঢেঁড়সগুলো আমার সেদ্ধ হয়ে এসছে। একটুখানি ভেজে নেওয়ার পর এবার এগুলো আমি তুলে নিব। অবশ্যই আপনারা এই রেসিপিটা বাড়িতে একবার হলেও ট্রাই করতে পারেন। এইভাবে ঢেঁড়সগুলো আমি একটা চামচের সাহায্যে তুলে নিলাম। আগে হলুদ দিয়ে দিলে কালারটা চলে যাবে, তাই এখানে আমি কিছুই ব্যবহার করিনি, শুধু ঢেঁড়সগুলো দিয়ে একটু ফ্রাই করে নিয়েছি। এবার ঢেঁড়সের মধ্যে যে মশলাটা দিব তার মধ্যে এখানে নিয়েছি আমি তিন চামচ দই, আর সঙ্গে নিলাম হাফ চামচ হলুদের গুঁড়ো, তার সঙ্গে নিলাম এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো দিয়ে আমি এটা গ্রেট করে নিব। এইভাবে আমার গ্রেট করে নিয়েছি। এরপর কড়াইতে যা তেল ছিল তার মধ্যে এখানে ফোড়ন হিসাবে পাঁচ ফোড়ন দিলাম, সঙ্গে তিনটে শুকনো লঙ্কা।
এবার তেলের মধ্যে ভালো করে একটু ভেজে নিতে হবে। ফোড়ন থেকে একটা স্মেল বেরিয়ে এলে আমি এখানে যে পেস্টটা তৈরি করেছিলাম ওই পেস্টটা দিয়ে দিলাম। এবার এটাকে দিয়ে ভালো করে এখানে কষিয়ে নিতে হবে। দইটা এর মধ্যে যেন একেবারে শুকিয়ে আসে। দেখুন বন্ধুরা, শুকিয়ে এসছে, কত সুন্দর কালার এসে গেছে। এবার বাটিটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। এবার খুন্তি দিয়ে ভালো করে আমি নেড়ে নিব। এটা একটু পাশে সরিয়ে রেখে অন্যদিকে একটা কড়াইতে তেল গরম করে পেঁয়াজটা দিয়ে এখানে ভেজে নিব। পেঁয়াজটাও এখানে আমার লাল লাল করে ভাজা হয়ে এসছে। একটু লবণ দিয়ে পেঁয়াজটাকে ভাজা করে নিলাম। এরপর আগের যে গ্রেভিটা আমি গ্রেট করে রেখেছিলাম ওই গ্রেভিটা একটা বাটিতে ঢেলে নিয়েছিলাম। তারপর পেঁয়াজটা ভাজা হয়ে আসার পর আবার সেই দইয়ের গ্রেভিটা আমি দিয়ে দিলাম। দিয়ে আবারও কিছুক্ষণ ভালো করে এখানে কষিয়ে নিব পেঁয়াজের সঙ্গে। আমার রেসিপিটা যদি ভালো লাগে তাহলে আপনারা একটা কমেন্ট বক্সে কমেন্ট করবেন আজকের দই ভেন্ডি রেসিপিটা কেমন হয়েছে। আর যে সমস্ত বন্ধুরা এখনও সাবস্ক্রাইব করেননি বা পাশে থাকেননি, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য। দেখুন বন্ধুরা, এরপর আমি এর মধ্যে ঢেঁড়সগুলো দিয়ে আবারও কিছুক্ষণ নাড়িয়ে নেওয়ার পর ঢাকনা চাপা দিয়ে দিব। এই গ্রেভিটা একটু শুকনো শুকনো হয়ে আসবে। তাহলে এখানে আমার গ্রেভিটাও শুকনো হয়ে এসছে আর ঢেঁড়সটাও একেবারে সেদ্ধ হয়ে গেছে। তাহলে আমার রেসিপিটা কেমন লাগলো আপনারা জানাবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকবেন। এইভাবে আপনারা রেসিপিটা তৈরি করে নিয়ে জাস্ট গরম ভাতের সঙ্গে ওয়াও লাগবে, একদম খেতেও খুব ভালো লাগবে। তাহলে চলুন বন্ধুরা, এবার আজকের মতো বিদায় নিচ্ছি। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে পাশে থাকবেন, অবশ্যই পাশে থেকে উৎসাহ দিবেন। এবার কালার চলে এসছে এবং একেবারে পারফেক্টভাবে দই ভেন্ডির রেসিপিটা হয়ে এসছে।
তাহলে আপনাদের ভালোবাসা পেলে আরও ভালো ভালো রেসিপি নিয়ে চলে আসব। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। আমার চ্যানেলে ভেন্ডির রেসিপি অনেক রকমের দেওয়া আছে, আপনারা চাইলে ভিডিও দেখতে পারেন কিভাবে আমি পেঁয়াজ রসুন ছাড়া ঢেঁড়সের রেসিপি করেছি। আজকে তো দই ভেন্ডি রেসিপি করলাম, আবার আলু ভেন্ডি রেসিপি দেওয়া আছে, তাহলে আপনারা চাইলে দেখে নিতে পারেন। তাহলে আসছি, টাটা, বাই বাই। অবশ্যই এইভাবে ট্রাই করতে পারেন, খুব সুন্দর একটা রেসিপি। এই রেসিপি হলে আর কিছু লাগবে না।